তিন জানুয়ারি রোজ শুক্রবার আগ্রাবাদ চৌমুহনী রাজপ্রাসাদ কমিউনিটি সেন্টারে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম মহানগর কমিটির অভিষেক অনুষ্ঠান দু হাজার পঁচিশ ছাব্বিশ। দুপুর তিনটায় শুরু হওয়া অভিষেক অনুষ্ঠানটি চুয়াল্লিশ বছরের ঐতিহ্যবাহী সংস্থার সাফল্যময় অগ্রযাত্রার নতুন অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের খ্যাতনামা সাংবাদিক, গণমাধ্যম কর্মী, পেশাজীবী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম মহানগর কমিটির সাধারণ সম্পাদক ফুরকান শিকদারের মনোমুগ্ধকর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক প্রেস কাউন্সিলের সদস্য ও চট্টগ্রাম প্রেস ক্লাবের ব্যবস্থাপনা ও শৃঙ্খলা কমিটির আহ্বায়ক মঈনুদ্দিন কাদেরী শওকত। জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি কে এম রুবেলের সভাপতিত্বে অভিষেক অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। আয়োজনটিতে প্রধান অতিথি ইরফানুল হক নাহিদ তার বক্তব্যে সাংবাদিকতার স্বাধীনতা ও নৈতিকতার গুরুত্ব তুলে ধরেন। চট্টগ্রাম মহানগর কমিটির জাতীয় সাংবাদিক সংস্থার সভাপতি কে এম রুবেল বলেন, একজন সাংবাদিক তার দায়িত্ব পালন করতে গিয়ে বিভিন্ন সময় অপমান, অপদস্থ, নাজেহাল, আহত ও নিহত হয়েছে। বিভিন্ন সময় সাংবাদিকদের প্রতি অবহেলা ও নির্যাতন, মিথ্যা মামলা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও ব্যক্তি। অথচ ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে থেকেই সাংবাদিক সমাজ নিরলসভাবে তার দায়িত্ব পালন করতে কখনো দ্বিধাবোধ করেননি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খায়রুল ইসলাম, সহসভাপতি আতিকুর রহমান আজাদ, চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি মাসুদ আলম সাগর, সাধারণ সম্পাদক কেফায়েতুল্লাহ কাইসার, জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম মহানগর কমিটির উপদেষ্টা মোহাম্মদ আব্দুল আজিজ, মহানগর কমিটির সহসভাপতি এস এম আহসানুল কবির টিটু, জেলা কমিটির সভাপতি লায়ন মোহাম্মদ ইউসুফ, মিরসরাই উপজেলা কমিটির সভাপতি জসিম সহ চট্টগ্রামের পেশাদার সাংবাদিকগণ।
খুশি হবেন যে আজকে আমাদের এই সাংস্কৃতিক প্রোগ্রামে ঢাকা থেকে আগত।